Radhe Radhe মিত্র, দেখতে পাচ্ছ কি দুর্লভ দর্শন। আপনারা এই দর্শন করার জন্য অবশ্যই অপেক্ষা করবেন। আগামীকাল 56 টন ভোগ লাগবে আমাদের শ্রী রাধারানী রাধাকুণ্ডে, সঙ্গে থাকবে মিত্র। Radhe Radhe. তো দেখতে পাচ্ছ মিত্র, আমরা পরিক্রমায় বেরিয়ে গেছি। আমরা আজ একটু বেলা থাকতে বেরিয়েছি পরিক্রমায়। এখানে আমরা দেখতে পাচ্ছ মন্দিরই খুলে নেই, কিন্তু একাদশী, তাই আমরা পরিক্রমাটা একটু আগে করবো। আর ঠান্ডা প্রচুর মিত্র, তো আপনারা সঙ্গে থাকুন। আমরা একটু কুসুম সরোবরের দিকে যাব, তো কিন্তু কুসুম সরোবরের দর্শন করাবো না মিত্র, কারণ অন্য কোনো কাজে যাব, কুসুম সরোবরের ভিতরে যাব না। তাই শুরুর পরিক্রমাটা আমি কমপ্লিট করে গিয়ে বাকি পরিক্রমাটা সম্পূর্ণ করে আপনাদেরকে দর্শন করাবো। আর এখানে দেখতে পাচ্ছ কিছু বিদেশি ভক্তরা আমাদের ললিতা কুণ্ডে তারা গান করছে। আপনার সঙ্গে থাকুন মিত্র, শ্রী রাধারানী রাধাকুণ্ডের এই দুর্লভ পরিক্রমার সঙ্গে থাকুন একাদশীর দিন। চলুন আমরা পরিক্রমা পথে এগিয়ে যাচ্ছি মিত্র। Radhe Radhe. আর মিত্র, অবশ্যই শ্রী রাধারানী রাধাকুণ্ডের কালকে 56 টনের ভোগ লাগবে। আপনারা সঙ্গে থেকে আগামীকাল এই দুর্লভ দর্শনটা অবশ্যই করবেন। এই দেখতে পাচ্ছ আমার বউ আমার ভাস্তিকে নিয়ে আসছে পরিক্রমা করতে করতে, আমার মারা আগে আগে যাচ্ছে, আমার ভাইয়ের বউ। তো সঙ্গে থাকো। সব মন্দির প্রায় 4টার সময় খোলে মিত্র, তো আমরা একটু আগেই বেরোয়েছি যেটা বললাম আপনাদেরকে। আর এখানে রয়েছে দেখতে পাচ্ছ গোপীকুয়াতে লাড্ডু গোপাল দুলছে সমস্ত ভক্তের হাতে। তো আমরাও সঙ্গে থেকে এগিয়ে যাব আমরা পরিক্রমা পথে। মিত্র, এই মাসে একাদশী দুদিন পড়েছে, আজও একাদশী চলছে, কালও একাদশী থাকবে মিত্র, তো সঙ্গে থাকবে। আর আমরা সঙ্গে থেকে চলুন আমরা পরিক্রমা পথে এগিয়ে যাই। এই গোপীকুয়া পার হয়ে আমরা পরিক্রমা পথে আগাচ্ছি। এই যে এখানে রয়েছে আমাদের ব্রজবিহারী মন্দির। সব মন্দিরে মিত্র 4টা বাজে নেই, যেহেতু সব মন্দিরই বন্ধ রয়েছে, তো আপনার সঙ্গে থাকুন। তো মিত্র, আমরা চলে এলাম শ্যামকুণ্ডের সামনে। আর আজ শ্যামকুণ্ডে কত ভক্ত রয়েছে মিত্র, দেখতে পাচ্ছ সমস্ত ভক্তরা শ্যামকুণ্ডের দর্শন করছে। আপনারাও দর্শন করে নিন। আমরা আবারও পরিক্রমা পথে এগিয়ে যাব এখানে দর্শন করে। Radhe Radhe মিত্র। আর আজ রাধারানীর নাম নিতে নিতে পরিক্রমা সম্পূর্ণ করুন। Radhe Radhe. তো মিত্র, আজ পরিক্রমা করতে করতে এগিয়ে চলো। আর আমি শ্রী রাধারানী রাধাকুণ্ডের সন্ধ্যা আরতির দর্শন অবশ্যই আপনাদের করাবো, আপনার সঙ্গে থাকুন। কেন মন্দিরগুলো প্রায় সব মন্দিরই বন্ধ, এখনও 4টা বাজে নাই মিত্র। তো সঙ্গে থাকুন মিত্র। Radhe Radhe.
Radhe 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 মিত্র, আমরা রাধারানীর রাধাকুণ্ডের সামনে পৌঁছে গেছি। আপনারা সঙ্গে থেকে দুর্লভ দর্শন করুন। আর এই দেখতে পাচ্ছি আমাদের শ্রী রাধারানীর রাধাকুণ্ডে কত ভক্তর আগমন। আপনার সঙ্গে থেকে দুর্লভ দর্শন করুন। আর এইভাবে প্রতিদিন সন্ধ্যা আরতি আর পরিক্রমা সম্পূর্ণ করবেন। আর আমি যখনই সময় পাবো তখন বৃন্দাবন ধামের আমাদের শ্রী রাধারানী রাধাকৃষ্ণের নীলাস্থলীর দর্শন করাবো। এই দেখতে পাচ্ছ গৌর নিতাইকে নিয়ে সমস্ত ভক্ত বাবাজিরা যাচ্ছে গিরিরাজ পরিক্রমায়। একাদশীতে গিরিরাজ পরিক্রমার দর্শন করা খুবই শুভ। আমিও কাল ভোরবেলা আমি আমার ফ্যামিলিকে নিয়ে গিরিরাজ পরিক্রমায় যাব। এই বজরংবলীর দর্শন করে নেন। জয় জয় বজরংবলী, জয় বজরংবলী, জয় সিয়ারাম। তো আমরা আজ মঙ্গলবার ছিল, তো আমরা এখন কুণ্ডেশ্বর মহাদেবের দর্শন করে আমরা শ্রী রাধারানী রাধাকুণ্ডের দর্শন করব। তো মিত্র দেখতে পাচ্ছ আমাদের মহাদেবের দর্শন করুন, সঙ্গে থাকুন মিত্র। আর এখানে আমরা চলে আসছি শ্রী রাধা রানী রাধাকুণ্ডের এই দুর্লভ দর্শন। মিত্র আপনারা সঙ্গে থেকে কাল অবশ্যই দর্শন করবেন। সব লাইটম্যানরা কাজ করছে আর সমস্ত ভক্তরাও কাজ করছে। চারিদিকে দেখতে পাচ্ছ প্রদীপ দিয়ে সাজিয়ে তুলেছে আমাদের শ্রী রাধারানী রাধাকুণ্ডের। আর আগামীকাল 56 টনের ভোগ মিত্র, 56 ভোগ না 56 টন। তো ভাবতে পারছো প্রতিটা ধাপে সিঁড়ির যে কুণ্ডে নামার ধাপে প্রতিটা ধাপে আমাদের শ্রী রাধারানী রাধাকুণ্ডে ভোগ লাগাবে। প্রচুর প্রচুর 56 টনের ভোগের এই দুর্লভ দর্শন করবেন, শ্রী রাধারানীর কৃপা লাভ করবেন। তো সমস্ত ভক্তদেরকে বলছি সবাইকে মিলে একসাথে মিলে কাল এই দুর্লভ দর্শন করবেন আর মন থেকে ভালোবেসে বলবেন Radhe Radhe. তো আমি এখন দর্শন করানোর চেষ্টা করব। সন্ধ্যা আরতির এ পাশে যে বাবাজি থাকে তার আরতি সম্পূর্ণ হয়ে গেছে। তার উল্টো পাশে যে বাবাজি রয়েছে তিনটে প্রদীপ নিয়ে একসাথে যে আরতিটা হয় সেই আরতির দর্শন করাবো। আপনার সঙ্গে থাকুন মিত্র। Radhe Radhe বলুন, Radhe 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 Radhe. আর আমাদের শ্রী রাধারানী রাধাকুণ্ডের এই চারটা দিক আপনারা দর্শন করুন। এই দেখতে পাচ্ছ ফুল দিয়ে প্রদীপ দিয়ে সাজিয়ে তুলেছে আমাদের শ্রী রাধারানী রাধাকুণ্ডের। জয় শ্রী রাধে প্রভু, তুমি সমস্ত ভক্তের উপর কৃপা বানিয়ে রাখো। এইভাবে প্রতিটা দিন সমস্ত ভক্তকে দুর্লভ দর্শন করিও। Radhe Radhe মিত্র। আর আগামীকাল আমি রাধারানীর বাড়ি গিয়েছিলাম মিত্র, আপনাদের কৃপায় সেখানে সেই রাধারানীর বাড়িতে আমি সেই দুর্লভ দর্শন করতে পারছি রাধারানীর কৃপায় আর আপনাদের কৃপায়। তা আপনারা যারা দর্শন করেন নেই বর্ষানা রাধারানীর যেখানে রানী হয়েছিল আমাদের রাধারানী, সেই বাড়িতে পৌঁছে গেছিলাম মিত্র। আপনার সঙ্গে থেকে দর্শন করবেন আর মন থেকে ভালোবেসে বলবেন Radhe Radhe. তো আপনারা আমার সঙ্গে থাকবেন। আমি অবশ্যই বৃন্দাবন যতগুলো রাধাকৃষ্ণের নীলাস স্থানগুলো রয়েছে আমি অবশ্যই দর্শন করব। আপনার সঙ্গে থাকবেন। Radhe Radhe মিত্র। তো আগামীকাল আমি আবার গোবিন্দকুণ্ডে খুব ভালো উৎসব হয়, তো আমি আগামীকাল ভোরে শ্রী রাধারানীর কৃপায় চেষ্টা করব সেখানে দর্শন করানোর। সঙ্গে থাকবে। Radhe Radhe মিত্র, Radhe Radhe.
আর এই যে মিত্র আমি চলে এসেছি, দেখতে পাচ্ছি বাবাজির এই পাশ থেকে আমি ভিডিও শ্যুট করছি। এখানে আরতি শুরু হয়ে গেছে মিত্র, এই আরতির দুর্লভ দর্শন করুন সঙ্গে থেকে, আর মন থেকে বলুন Radhe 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 Radhe. মিত্র আগামীকাল এভাবে সঙ্গে থাকবেন। এখানে লাইটের কাজ চলছে, লাইটম্যানরা কাজ করছে, কেন কাল সকাল থেকে শুরু হয়ে যাবে ভোগ লাগানো মিত্র। তো আপনাদেরকে সমস্ত ভক্তদেরকে দুর্লভ দর্শন আমি কাল সন্ধ্যার থেকে করাবো, গিরিরাজ পরিক্রমা সম্পূর্ণ করে। তো আপনার সঙ্গে থাকবে মিত্র, আর রাধারানীর নাম নেবেন। এই ভোগ দর্শন করা অনেক শুভ মিত্র। তো দেখতে পাচ্ছ আরতি হচ্ছে, এই আরতির দর্শন করুন আর ভালোবেসে মন থেকে বলুন Radhe Radhe. আর অবশ্যই আপনারা রাধারানীর বাড়ি, যেখানে রাধারানীর রানীর পদ পেয়েছিল, সেই রানীর সেই বাড়ির আমি দর্শন করিয়েছি আগামীকাল। তো আপনার সঙ্গে থাকবে Radhe Radhe মিত্র। তো আমরা এখানে আজ সন্ধ্যা আরতি সম্পূর্ণ করলাম, আমরা এখন পরিক্রমা পথে এগিয়ে যাব। Radhe Radhe মিত্র। আমরা পরিক্রমা পথে আবারও এগিয়ে যাচ্ছি। আমরা গোপীনাথ মন্দিরে দর্শন করে নেব, সঙ্গে থাকবে মিত্র। আমাদের গোপীনাথ মন্দিরে দর্শন করুন আর Radhe Radhe বলুন মিত্র। পাশে রয়েছে আমাদের রঘুনাথ দাস গোস্বামীর সমাধির আর ভজন কুঠি, সেই কুঠিরও দর্শন করে নেন। তারপরে আমরা দর্শন করে নেব গোবিন্দ মন্দিরের। তো দেখতে পাচ্ছ গোবিন্দ মন্দিরে আমার ধরমপত্নী আর আমার ভাস্তি রাধিকা তার আগের থেকে রয়েছে। তো দর্শন করুন Radhe Radhe মিত্র। এই দেখতে পাচ্ছ কি দুর্লভ দর্শন, সঙ্গে থেকে দুর্লভ দর্শন করুন, কি দুর্লভ সাজিয়েছে আমাদের রাধা গোবিন্দের। Radhe Radhe মিত্র। আর দেখতে পাচ্ছ আমার রাধিকাকে শুয়ে দিয়েছে আমার বউ। তো চলুন, সমস্ত ভক্তর চরণধুলি স্পর্শ করলো রাধিকা। আমরা পরিক্রমা পথে আবারও এগিয়ে যাচ্ছি। এখন আমরা জগন্নাথ মন্দিরে দর্শন করব। Radhe Radhe মিত্র।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ। এই যে আমাদের জগন্নাথ মন্দিরে দর্শন করেন। জয় জয় জগন্নাথ, জয় জগন্নাথ। তো মিত্র এইভাবে সঙ্গে থাকবে। আর আপনাদেরকে আগেই বলে রাখলাম, কাল 56 টনের ভোগের অবশ্যই দর্শন করবেন আর মন থেকে ভালোবেসে বলবেন Radhe Radhe.